আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে মাইক্রোটিকের লাইসেন্স আছে লেভেল সিক্স, এটি হচ্ছে Intel ten G LAN card. এগুলো আমরা কুমিল্লাতে পাঠিয়ে দিচ্ছি, কুমিল্লার দাউদকান্দিতে ওয়াজেদ ভাইয়ের কাছে। তিনি আমাদের কাছ থেকে বেশ কিছু সংখ্যক প্রোডাক্ট ক্রয় করছেন। তিনি অনেকদিন থেকেই আমাদের সঙ্গেই আছেন। তিনি একজন ভালো মানুষ, অনেকদিন থেকে আমাদের সঙ্গে আছেন। আমরা তাকে বিশ পিস শর্ট কেবল পাঠিয়ে দিচ্ছি, সাথে বেশ কিছু সংখ্যক পুরাতন রাউটার দিচ্ছি। এগুলো তিনি সংগ্রহ করছেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে তার কাছে পাঠিয়ে দিব এবং সম্পূর্ণ প্রক্রিয়াটি কিভাবে প্যাকেজিং করি, কিভাবে কুরিয়ারের জন্য রেডি করি, আমরা সম্পূর্ণ প্রক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করছি। সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ল্যাপটপ ভিউয়ের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। যারা পিসি মাইক্রোটিক বানাতে চাচ্ছেন, পিসি মাইক্রোটিকের জন্য আপনাদের ল্যান্ড কার্ড এবং মাইক্রোটিকের লাইসেন্স প্রয়োজন হয়ে থাকে। আমাদের কাছে ল্যান্ড কার্ড এবং লাইসেন্স দুটোই পেয়ে যাবেন। যাদের পিসিগুলো four generation, fifth generation, six generation অর্থাৎ টেন জেনারেশনের নিচে, তাদের জন্য মাইক্রোটিকের যে লাইসেন্সটি প্রয়োজন হবে এটি হচ্ছে ইউএফআই মোডের লাইসেন্সটি কিন্তু আপনাদের কাজে লাগবে না, আপনাদের দরকার লিগ্যাসি মোডের লাইসেন্সগুলো। এবং টেন জেনারেশনের উপরে যাদের পিসিগুলো রয়েছে, যেখানে পিসি মাইক্রোটিক তৈরি করবেন, তাদের জন্য ইউএফআই মোডের Mikrotik Licence প্রয়োজন হবে। অর্থাৎ এই মোডটি আপনারা দেখে নেবেন, আপনাদের পিসি অনুযায়ী আপনারা চুজ করে নেবেন, কারণ সাপোর্টের একটা বিষয় থাকে। আর আমাদের কাছে রয়েছে ten G LAN card, ইন্টেলের সুপার মাইক্রো রয়েছে। হাতে সময় সুযোগ থাকলে আপনারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে পণ্য ক্রয় করতে পারবেন। দোকানে এসে দেখে পণ্য ক্রয় করা সবথেকে উত্তম পদ্ধতি। বুধবার ছাড়া অন্য সকল দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমরা আছি আপনাদের জন্য। সঙ্গেই থাকুন, চলে আসুন ল্যাপটপ ভিউয়ে, চায়ের দাওয়াত আপনাদের জন্য। আমরা প্রতিটা প্যাকেজিং খুব যত্ন সহকারে করে থাকি। দেখতে পাচ্ছেন এই যে কর্কশিটগুলো আমরা প্রথমে নিচে দিয়ে নিচ্ছি, যাতে করে কোনো প্রকার আঘাত পেলেও কোনো ধরনের প্রবলেম না হয়। এবং দুই পাশেই আমরা এভাবে করে কর্কশিট দিয়ে তারপরে আমরা পণ্যগুলো রাখি, যাতে করে কোনো প্রকার প্রবলেম না হয়, আঘাত না পায়। এভাবে করে যত্ন সহকারে আমরা সেটি পাঠানোর চেষ্টা করি আপনাদের কাছে। দেখতে পাচ্ছেন আমরা কতটা যত্ন সহকারে পণ্য পাঠিয়ে পাঠিয়ে থাকি। আমরা এখন ভাইয়ের কাছে পাঠিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমরা ল্যান্ড কার্ড দিব, এসএসডি দিব এবং বিশ পিস আপনার শর্ট কেবল দিব এবং কয়েকটি রাউটার দিব। আমরা রাউটার দিচ্ছি আপনার টোটাল দশ পিস দিচ্ছি রাউটার। এখানে থেকে রেখে দিচ্ছি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এখানে দশ পিস দিয়ে দিলাম। আমরা খুব যত্ন সহকারে আমরা প্রতিটা পার্সেল পাঠিয়ে থাকি, রেডি করে থাকি, যাতে কোনো প্রকার বাইরের আঘাতে কোনো ধরনের ত্রুটি না হয়। এভাবে করে আমরা পার্সেলগুলো পাঠিয়ে থাকি। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা পথ চলছি। এখানে এই যে দশ পিস আমরা রাউটার দিচ্ছি এবং আমরা বিশ পিস আমরা এখানে ল্যান্ড কার্ড, ইন্টেলের ল্যান্ড কার্ডটি দিচ্ছি এবং এটি হচ্ছে Mikrotik Licence, লাইসেন্সটিও দিচ্ছি। আর এগুলো দিব বিশ পিস ভাইয়াকে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ। আর ছোট্ট একটা এটা ভাইয়ের জন্য গিফট। আর তাছাড়া রাউটারের জন্য দশটি অ্যাডাপ্টার দিয়ে দিচ্ছি। রাউটার অ্যাডাপ্টার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগুলো দিয়ে দিচ্ছি। এবং টোটালটি আমরা এপাশে তো অনেকখানি ফাঁকা জায়গা থেকে যাচ্ছে, আমি আমরা কর্কশিট দিয়ে চেষ্টা করছি পূর্ণ করার জন্য। কিছু সংখ্যক কর্কশিট আরও এখানে যুক্ত করতে হচ্ছে, কারণ বক্সটি অনেকখানি ফাঁকা রয়ে গেছে। এই কারণে আমরা আরেকটু কর্কশিট দিয়ে দিতে হচ্ছে। আসলে এক একজনের চাহিদা থাকে এক এক রকম, ওই চাহিদা অনুযায়ী প্রোডাক্ট ম্যানেজ করে ওই অনুযায়ী আবার বক্স মিলানোটা কঠিন হয়ে যায়। তো যার কারণে আমাদেরকে মাঝে মধ্যে বক্সের জন্য একটু হ্যাসেল পোহাতে হয়। আমরা বক্স নিজেরা মাঝে মধ্যে চেষ্টা করি মিলিয়ে দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমরা কীভাবে করে টোটাল প্রক্রিয়াটি সম্পন্ন করি, কীভাবে করে আমরা যত্ন সহকারে পণ্যগুলো পাঠিয়ে থাকি এবং পুরো প্রক্রিয়াটি আপনাদেরকে শেয়ার করছি, আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন আমাদের কার্যক্রম সম্পর্কে।
তো বক্সটা একটু বড় হয়ে যাবে, তো কোনো অসুবিধা নেই, আমরা এটাকেই সুন্দরভাবে পেঁচিয়ে গোছানোর চেষ্টা করছি। আমরা এভাবে করে কার্টুনটি রেডি করার চেষ্টা করছি। ভিতরে কর্কশিট দিয়ে দিয়েছি যাতে কোনো প্রকার আঘাত লাগলেও ক্ষতি না হয়। এবং এটি পুরোটি আবার পেঁচিয়ে দিচ্ছি। পুরো প্রক্রিয়াটি আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কতটা যত্ন সহকারে প্যাকেজিং করে থাকি। আপনারা হয়তো অনেকেই অবাক হয়ে যাবেন যে এত যত্ন সহকারে প্যাকেজিং করার মতো তো কোনো ইস্যু নেই। তারপর আমাদের প্রতিটা কাজের মধ্যে আপনার আন্তরিকতা এবং যত্ন খুঁজে পাবেন। হয়তো একদম মাপে মাপের কার্টুন পেলে ঝামেলা হতো না, আমরা খুব সহজেই দিতে পারতাম। আসলে অনেক সময় সেম মাপের কার্টুন পাওয়া যায় না, কারণ আমরা কখনো কখনো প্রোডাক্ট বেশি দেই, কম দেই, ছোট দেই, মাঝারি দেই। তো আসলে হুবহু ওই মাপের কার্টুনটা পাওয়া যায় না, যার কারণে ওর সম্ভাব্য কাছাকাছি যে ধরনের কার্টুন আমাদের কাছে থাকে ওইগুলো দিয়ে আমরা চেষ্টা করি ম্যানেজ করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হয়তো একটি ভিতরে কাগজ দিয়ে দিলে আরেকটু ভালো হতো।
আমরা আসলে চেষ্টা করি আপনাদেরকে সব কিছু শেয়ার করার জন্য। মাঝে মধ্যে অনেকের রিকোয়েস্টের কারণে অনেক ভিডিও দেওয়া সম্ভব হয় না। আমরা যে পার্সেলগুলো পাঠাই অনেকে রিকোয়েস্ট করেন যে আমি আপনার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছি, এই জন্য আসলে এভাবে করে ভিডিও না করলেই খুশি হব। তো যার কারণে আমরা জাস্ট মাঝে মধ্যে দু একজনটা যারা অনেকদিন ধরে আমাদের সাথে আছে এবং ভিডিওতে কোনো ধরনের আপত্তি নেই, শুধুমাত্র তাদেরটাই আমরা এভাবে করে শেয়ার করে থাকি, যাতে করে দূর থেকে অন্যরাও দেখতে পারে বা আমাদের সম্পর্কে জানতে পারে, অন্য কেউ প্রোডাক্ট নিতে চাইলে এভাবে করে আমাদের কাছ থেকে নিতে পারে, এই কারণে এটুকু আমরা শেয়ার করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কার্টুনটা কীভাবে করে যত্ন সহকারে পুরোটা প্যাকেট করছি। আসলে এই প্যাকেজিংটাও একটা আর্ট। আমি দুই হাজার ষোলো সতেরোর দিকে চায়নাতে যাই, তো ওখানে গিয়ে দেখলাম শুধুমাত্র এই কার্টুন করার জন্য আমি যে মার্কেটে গেলাম ওইখানে দেখলাম এক দোকানে একটা খুব কম বয়সী, আমার বয়সী হবে এরকম একটা ছেলে ছিল যে শুধুমাত্র কার্টুন করছিল। আমি তার নাম্বারটা কার্টুন বয় নামেই সেভ করে রাখলাম, হাসি খুশি। তাদের যে অভিজ্ঞতা, তারা কয়েক সেকেন্ডের মধ্যে একটা কার্টুন করে ফেলছে। আমরা তো আসলে ওইভাবে করে পাচ্ছি না, আমাদের আন্তরিকতা বেশি, যার কারণে আমরা আমি যেভাবে করে কার্টুন করলাম তখন ওরা দেখে তো অবাক যে এত কষ্টের দিয়ে এইভাবে করে কার্টুন করার পরে ওরা বললো যে আমাকে আলাদা কস্টেপের প্রাইস দিতে হবে, যে তুমি যেভাবে করে কস্টেপ দিচ্ছ তো কোম্পানি অনেক বেশি খরচ হয়ে যাবে। বিষয়টা হচ্ছে এরকমই, আমরা আসলে চেষ্টা করি এই যে পার্সেলটি পাঠাবো কোনো কারণে রোদে বৃষ্টিতে যাতে কোনো প্রকার ক্ষতি হয়, অর্থাৎ এমন হতে পারে যে ডেলিভারি ম্যান কিংবা রাইডার পার্সেলটি পিক আপ করবে, নিয়ে যাবে এবং কাস্টমারের কাছে দিয়ে আসবে, এমন হতে পারে তিনি মোটরসাইকেলে যাচ্ছেন কিংবা বৃষ্টি নেমেছে, ওই সময় হয়তো ওই পণ্যটি ভিজে যেতে পারে। এই কারণে কস্টেপ দিয়ে এমনভাবে প্যাকেজিং করা থাকে যে বৃষ্টির পানিও এর মধ্যে ঢুকতে পারবে না, রোদে বৃষ্টিতে কোনো ধরনের ত্রুটি হবে না, সমস্যা হবে না, এরকমভাবেই আমরা প্যাকেজিংগুলো করে থাকি, রেডি করে থাকি। এবং এই পুরো ভিডিওটি দেওয়ার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন কতটা আন্তরিকতার সাথে যত্ন সহকারে আমরা পার্সেলগুলো পাঠিয়ে থাকি। প্যাকেজিংয়ের কথা আপনারা সবাই ভালো বলবেন, প্রশংসা করবেন, কারণ আমার মনে হয় না বাংলাদেশে দ্বিতীয় কোনো প্রতিষ্ঠান এইভাবে করে এতটা যত্ন সহকারে প্যাকেট রেডি করে। এবং আমাদের দৃষ্টিভঙ্গির যে ব্যাপারটা আমরা আসলে অন্যভাবে চিন্তা করি, যে শুধুমাত্র বিজনেস করলেই যে কাস্টমারের কাছ থেকে টাকা নিলাম ব্যাপারটা সেটা না, মানুষ হিসাবে আমাদের কিছু দায়বদ্ধতা থাকে। আমরা অন্য ব্যবসায়ীদেরকে মাঝে মধ্যে বলি যে যদি এরকম হয় ব্যাপারটা, মানুষ হিসাবে যদি আমরা চিন্তা করি যে এরকম যদি ব্যাপারটা হয় যে আজকে আমরা যে ইনকাম করবো, যে বিজনেস করবো, এই টাকা দিয়েই হয়তো আমার দাফন কাফনের কাপড় কিংবা সরঞ্জামাদি কিনতে হবে, তাহলে আমি কি আজকে কখনো খারাপ জিনিস দিয়ে কাস্টমারের কাছ থেকে টাকা নিতে পারবো? আমি কিংবা আপনি জাস্ট শুধু যদি একটি উপলব্ধি করতে পারি তাহলেই দেখা যাবে আমাদের সব কিছুতে পরিবর্তন চলে আসবে। কিন্তু আমরা আসলে এত কিছু চিন্তা করি না, আমরা চিন্তা করি বিক্রি করতে পারলেই হয়েছে।
কিন্তু বাস্তবতা এটা না। আমাদের পরবর্তীতে যে জীবন থাকবে সেখানে আমাদেরকে হিসাব দিতে হবে, ভালো মন্দের পুরস্কার নিতে হবে। সেই পুরস্কারের জন্য আমরা কতটা প্রস্তুত আছি, আমরা একটা ভালো প্রোডাক্ট দিচ্ছি কিনা, কিংবা আমার কাছ থেকে কেউ নিয়ে কোনো ভোগান্তিতে পড়ছে কিনা, এই জিনিসটা খেয়াল রাখতে হবে। অবশ্য বেশিরভাগ সময় দেখা যায় এই জিনিসটা খেয়াল রাখতে গেলে নিজেদেরকেই ভোগান্তিতে পড়তে হয়, কারণ অনেক দুষ্ট কাস্টমার থাকে। এই যে এত সুন্দরভাবে কষ্ট দেওয়ার পরে কতগুলো টাকা কষ্ট খরচ হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, পার্সেলটি আবার আমরা দিয়ে আসবো, তারপর যদি কাস্টমার কোনো কারণে রিটার্ন দেয় তো সেই দায়ভার, সেই খরচ, সেই ক্ষতিপূরণ কে দিবে? কিন্তু আমরা চেষ্টা করি, চিন্তা করি না আমাদের সকল কাস্টমার ভালো, এই ধরনের ভোগান্তিতে আমাদের কাস্টমার আমাদেরকে ফেলবে না। যদিও মাঝে মধ্যে আমরা এই ধরনের ভোগান্তিতে পড়ে যাই, তারপরে আমরা চিন্তা করি যে না, আজকে হয়তো সেই দিন যেদিন কাস্টমার আমাদের ভোগান্তিতে ফেলবে না, কারণ তারাও মানুষ। আমরা যেভাবে করে চিন্তা করি যে আজকে হয়তো ব্যবসার টাকা দিয়ে দাফন কাফনের জিনিস কেনা হতে পারে, ঠিক সেরকম কাস্টমাররাও যদি এটা চিন্তা করে যে এই টাকাটা আপনার কষ্টের টাকা, এত কষ্ট করে উনি পার্সেলটা পাঠিয়েছে, এভাবে করে গুছানোর পরে যদি সেটি রিটার্ন করা হয় তাহলে তার বিবেক মনুষ্যত্ব আসলে কোথায় থাকে? আমাদের পাশের দোকানে ডেকোরেশনের কাজ করছে, যার কারণে আপনারা অনেক শব্দ শুনতে পাচ্ছেন হয়তো। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে কাজ করছি। আগে আমরা একসময় রেডেক্স কুরিয়ারের মাধ্যমে পণ্য পাঠাতাম, বিভিন্ন জটিলতায় রেডেক্স আসলে কোনো হেল্প করে না, তো তখন আমরা রেডেক্সকে বাদ দিয়ে আমরা পাঠাও কুরিয়ারের সাথে কাজ শুরু করি। এবং এখন আমরা স্ট্রিট ফার্স্টের সাথেও আছি, আমরা স্ট্রিট ফার্স্টে আমাদের অ্যাকাউন্ট রয়েছে, আমরা স্ট্রিট ফার্স্টেও পার্সেল দিয়ে থাকি। তো পাঠাও কুরিয়ার এবং স্ট্রিট ফার্স্ট এই দুটোর সাথেই আমরা পার্সেল দিয়ে থাকি। এই যে পার্সেলটি পাঠালাম আজকে, আজকে হচ্ছে আঠারো তারিখ, আজকে আমরা পার্সেলটি পাঠাচ্ছি। হয়তো এই পার্সেলটি যেতে যেতে উনিশ বিশ একুশ তারিখ লেগে যেতে পারে সময়। একুশ বিশ তারিখ সময় লাগার পর কাস্টমার যখন পেমেন্ট করবে, সেই পেমেন্টের টাকা আমার অ্যাকাউন্টে আসতে আসতে আরও হয়তো চার পাঁচ দিন সময় লাগবে। হয়তো আজকে যদি আঠারো উনিশ তারিখ হয়, এই মাসের শেষের দিকে হয়তো আমি এই টাকা পেতে পারি। ব্যাপারটা হচ্ছে কি এরকম। এখানে কাস্টমারের অ্যাড্রেসটি সুন্দর করে লিখে দিচ্ছি যাতে ডেলিভারি ম্যানদের কোনো প্রকার অসুবিধে না হয়। Touch link network, touch link network. ভাইয়া যথেষ্ট ভালো মানুষ, আমার সাথে পরিচয় হওয়া যতগুলো ভালো মানুষ রয়েছে তার মধ্যে অন্যতম। তিনি যথেষ্ট জেন্টেলম্যান। আসলে বিজনেস করতে এসে লেনদেন করতে গিয়ে অনেক মানুষের সাথে পরিচয় হয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও বলেছেন, কাউকে সঠিকভাবে চেনার জন্য তার সাথে লেনদেন করো। লেনদেন করলে তখন বোঝা যায় মানুষ কেমন।
আমরা লেনদেন করতে গিয়ে আমাদের বিভিন্ন কাস্টমারের সাথে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়েছে, তাও আমরা মনে করি কাস্টমার আছে বলেই আমরা আছি।
না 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 না, ওটা এসএসডি এসএসডি এনভিএমই এর ভিতরে ভেরিয়েশন আছে, ভেরিয়েশন ডাটা স্পিড উল্লেখ করা।
এটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি,
স্পিড বেশি আছে এই জিনিসটা, কারণে মার্কেট আনা লাগবে, মার্কেট এত হেভি দিয়ে আনে ওটা দেখে এটা
দাউদকান্দি কুমিল্লা।
পায় নাই বা কেউ যায় নাই বা জানে এই লাইনে কিরকম কি করা যায়। প্যান্টামিক মনে করেন ডিস্ট্রিবিউশন হাব, ওরা সবই সব কিছু আইটেমই ব্র্যান্ড বানাইছে। সারা বছর করে গেলাম, এবার ব্র্যান্ড হয়ে যায় দোকানদারদের সাপোর্ট, দোকানদারদের হাতে যেটা আমি বুঝতাম যাদেরকে বের করতে পারলাম ডিস্ট্রিবিউশন হাবের অনুসারে যারা পাঠাতে সবাই দেখলাম যে আমার বেশিরভাগই আমার পরে সবই আমার পরে। তাছাড়া আমি একই এরিয়া কিছু কিছু মার্কেটে তারা তারা তো সে তো বিশেষ করে আমাদের আপনাদের এই আর কি। এই কারণে
দেখতে পাচ্ছেন আমরা এই পাশে আমাদের নাম লিখে দিচ্ছি Laptop View, Laptop View. আমাদের নম্বর zero one nine four zero seven zero seven zero seven zero. আপনারা দেখতে পাচ্ছেন পার্সেলটি রেডি হয়ে গিয়েছে। কুরিয়ারের লোক এসে পার্সেলটি নিয়ে যাবে। ওরা এখানে আসে না, কখনো কখনো ওদের নিকটের যে অবস্থান রয়েছে সেখানে দিয়ে আসতে হয়। মোটামুটিভাবে আমরা রেডি করে ফেললাম পার্সেলটি। এখানেও একটু লিখে দেই যাতে কাস্টমারের touch link network Comilla Daudkandi, Daudkandi Comilla zero one triple eight five triple eight two four. এখানে লিখে দিই laptop view zero one nine four zero. অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন কতটা যত্ন সহকারে এই পার্সেল আমরা রেডি করলাম। তো আশা করব আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন, ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং সময় পেলে দোকানে আসবেন। দোকানে আসার আমন্ত্রণ রইল, চা খেয়ে যাবেন, চায়ের দাওয়াত আপনাদের জন্য। ভালো থাকবেন, ধন্যবাদ।